হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে এবং নিপা থেকে আমরা দেখব আবারও দারুণ কিছু কালেকশন, যেগুলো কালেকশন আপনারা খুবই কম প্রাইজে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম মিস, এগুলো থাকছে আপনার জর্জেটের মধ্যে কাজ করা থাকছে, একদম নতুন কালেকশন, ঠিক আছে?
জর্জেটের মধ্যে একদম নতুন কালেকশন। আচ্ছা, খুবই সুন্দর, দেখেন প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর।
অল ওভার কাজ করা থাকবে, এই যে
এগুলো কিন্তু এই যে জর্জেটের উপরে চিকেন কাজ করা, একদমই ইউনিক কালেকশন।
চিকেন কাজ করা।
দেখেন আড়াই হাত বহর থাকবে, ফুল আড়াই হাত, অল ওভার কাজ করা।
আর বহর থাকবে এটা আড়াই হাত বহর থাকবে, ফুললি আড়াই হাত বহর থাকবে, নতুন কালেকশন কিন্তু এটা, ঠিক আছে?
যেটা ইচ্ছা আপনারা নিতে পারেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
এটা দিয়ে কিন্তু গর্জিয়াস গর্জিয়াস শাড়ি বানাতে পারবেন, ঠিক আছে? ছয় গজ নিলে একটা শাড়ি অনেক ভালো হবে, কিন্তু শাড়ির বহর তো খুবই সুন্দর হবে।
শাড়ির জন্য অনেক ভালো হবে, শাড়ির জন্য খুবই সুন্দর হবে। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার আছে।
এটারই কালার থাকবে কয়েকটা, এটা থাকছে নেভি ব্লু কালার, ঠিক আছে?
এটা হচ্ছে নেভি ব্লু কালার, পুরাটা জুড়েই কিন্তু চিকেন কাজ করা আছে, অল ওভার কাজ করা।
পুরো অল ওভার কাজ করা থাকবে, চিকেন কাজ করা।
এই যে এটা কিন্তু থাকছে হলুদের মধ্যে, এটা তাই না?
এটা বহর যে এটা হলুদ থাকবে, আর এই যে আগে যেটা প্রথম দেখাইছি এটা থাকবে হচ্ছে আপনার একটু গাজর ডিপ হলুদ টাইপের, কাঠালি টাইপের
ওটা হচ্ছে এই যে হ্যাঁ কাঠালি টাইপের হলুদ যেটা, সেটা অনেক সুন্দর। এগুলো কি এক একটার দাম এক এক রকম থাকবে?
না, সম্পূর্ণ সেম থাকবে, সব কটাই সেম থাকবে।
আচ্ছা, সবগুলোর দামই কিন্তু সেম থাকবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে এটা দেখেন লাল কালার, খুবই সুন্দর।
এটা হচ্ছে লাল কালার, চিকেন কাজ করা এই গজ কাপড়গুলো আজকে কত করে দিচ্ছেন আপনারা ভাইয়া?
জি, এগুলো অবিশ্বাস্য প্রাইস থাকবে, ঠিক আছে? আমরা এগুলো দোকানে সর্বনিম্ন তিনশো থেকে চারশো টাকা গজ বিক্রি করবো, আর ভিডিওতে আমরা অনলাইন মাত্র দুইশো টাকা গজ, দুইশো টাকা।
মাত্র দুইশো। আচ্ছা, অনলি দুইশো টাকা পার গজে আজকে সেল হবে এই কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র দুইশো। দেখেন মানে এটা একটা সুবর্ণ সুযোগ আপনাদের জন্য, এই সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে আড়াই হাত বহর এগুলো সব শেষ।
চিকেন কাজ করা গর্জিয়াস গজ কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দুইশো টাকা পার গজে। এই সুযোগটা যারা মিস করবেন তারা কিন্তু আফসোস করবেন।
আর এই যে এগুলো থাকছে ফুললি সাড়ে তিন হাত বহর, তিন হাত প্লাস বহর আর তিন হাত প্লাস বহর থাকবে।
এটা কি সাড়ে তিন হাত? আচ্ছা, তিন হাত প্লাস। এটার দামটা কেমন থাকবে?
এগুলো দাম থাকবে সেম, একই দাম।
ও আচ্ছা, একই দাম। মানে এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, একদমই
সেটাই বলতেছি, অবিশ্বাস্য, কাস্টমার আপুরা বিশ্বাসই করবে চায় না, করতে চায় না আর কি।
প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর এবং খুবই ইউনিক।
স্ক্রিনে দেওয়া নাম্বারে নক দেবেন, তার ভিডিও কলে আমরা দেখাতে পারবো, ঠিক আছে?
যেটা দেখছেন সেটাই পাবেন। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসেও দেখার অপশন আছে, যেটা আপনারা নেবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর। শুধু ডেলিভারি চার্জটা আগে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আর এগুলো কিন্তু চিকেন কাজ করা, সবগুলোর দামটাই কিন্তু দুইশো টাকা পার গজে ভাইয়া দিয়ে দিল। এখানে যে আরেকটা কালেকশন আমরা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই ইউনিক একটা কালেকশন। এটার দামটা কেমন থাকবে ভাইয়া?
এটাও থাকবে সেম।
এটা কিন্তু প্রিন্ট করা এবং সিকোয়েন্স করা আছে জর্জেটের উপরে আমরা দেখতে পাচ্ছি, এবং সুতার কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা আছে। এটাতে যা করবেন সেটাই ভালো লাগবে। এটা বহরটা মনে হয় বেশি, তাই না?
এটার বহর তিন, সাড়ে তিন হাত।
আচ্ছা, এটার বহর হচ্ছে সাড়ে তিন হাত। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, সবগুলো কালারই সুন্দর, যেটা দেখছেন সেটাই পাবেন। দাম থাকবে মাত্র দুইশো টাকা পার গজ।
দুইশো টাকা পার গজে পেয়ে যাবেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন। তার পাশাপাশি আপনারা এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো ধরনের গজ কাপড় লাগলে যোগাযোগ করতে পারেন। ভাইয়াদের এখানে প্রচুর কালেকশন দেখেন, সবগুলোই কিন্তু খুবই ইউনিক। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura. Phone number zero one zero one seven eight five two seven four six eight nine. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।